আপনাদের আজকে মজাদার একটি রান্না শেখাবো, সেটি হচ্ছে কোয়েল পাখির গোস্ত কালা ভুনা। ঠিক আছে? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রথমেই কড়াই নিয়ে নিলাম, তারপরে এখানে হচ্ছে আমি সয়াবিন তেল অ্যাড করলাম, এরপর পেঁয়াজ কুচি, এরপর এখানে তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এখানে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি অ্যাড করে দেব। এগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপরে হচ্ছে আমি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো অ্যাড করে নিয়েছি, এরপরে লবণ দিয়েছি, এরপরে মরিচের গুঁড়ো, এরপর হলুদের গুঁড়ো, এরপর জিরে গুঁড়ো, এরপর একটু পানি অ্যাড করে এটা ভালো মতো সিদ্ধ করে মশলাটা করে নেব। এরপরে হচ্ছে আমি ধনিয়া গুঁড়ো দিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত বেশি কষিয়ে নিব তত বেশি সুন্দর হবে এই রান্নাটি। তো সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে এখানে, কয়েক মিনিট ধরে কষিয়ে নিতে হবে। তো এরপর হচ্ছে আমি কোয়েল পাখির গোস্তটা ধুয়ে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে।
আজকের কালাভুনাটা হবে পুরোই তেলের উপরে, আর তেল দিয়ে পুরো কালাভুনাটা করব। আর কোয়েল পাখির কালাভুনা অনেক মজা লাগে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, তাহলে এই রান্নাটা অনেক সুন্দর হবে। তো পুরো রান্নাটা কষানোর উপরেই থাকবে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। এ পর্যায়ে যে রান্নাটা হয়েছে এটা হচ্ছে আমি ২০ মিনিট পরে এসেছি। তো এটা লাল ভুনা হিসেবে খেতে পারবেন। আর কালা ভুনা করতে গেলে আরও অনেকক্ষণ রান্না করতে হবে এটি। তো এখানে হচ্ছে আমি এভাবে লাল ভুনাও খেয়ে নিতে পারেন আপনারা। আর কালো ভুনা করতে চাইলে আরও বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে কালা ভুনা করতে হবে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আরও ২০ মিনিট রান্নার পরে এটা কালাভুনার রূপে রূপান্তরিত হবে। এভাবে অনবরত নাড়তেই থাকতে হবে, কষাইতেই হবে, কষাইতে হবে। তো এই যে ২০ মিনিট পর ফাইনাল লুক এটি। তো পুরোপুরি কালাভুনা রেডি। আর হচ্ছে কোয়েল পাখির কালাভুনা বলতে গেলে বেস্ট। তো সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।